আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা দাউদকান্দিতে। আর আজকে আমরা চলে আসছি একজন তরুণ উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে মাহফুজুর রহমান ভাই। মাহফুজুর রহমান ভাই পেশায় একজন মসজিদের ইমাম সাহেব। তো উনি ইমামতের পাশাপাশি দীর্ঘদিন আগে অল্প কিছু মুরগি দিয়ে ওনার খামারের পথযাত্রা শুরু। বর্তমান ওনার এখানে প্রায় পাঁচ হাজারের উপরে ফার্ম মুরগি রয়েছে। আসলে উনি ইমামতির পাশাপাশি কেন এই মুরগি খামারের সাথে আসছেন এবং তরুণ শিক্ষিত যুবক রয়েছেন, বেকার রয়েছেন, তারা আসলে এই সেক্টরে যদি আসতে চান কীভাবে আসবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাইজান।
জি ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও ভালো লাগতেছে আপনার সুন্দর খামারটা দেখে। তো এই খামার নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম হাফেজ মাহফুজুর রহমান, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা দাউদকান্দিতে।
আচ্ছা মাহফুজ ভাই, আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসাতে, আপনি একজন হাফেজ মানুষ। তো মাদ্রাসা পড়াশোনা শেষ করে আসলে এই মুরগি খামারের সাথে কীভাবে যুক্ত হলেন?
জি ভাই, আসলে আমি যখন মাদ্রাসায় পড়ালেখা করি তখনই আমার একটা ইচ্ছে ছিল যে আমি একটা বিজনেস করব। এখন কি বিজনেস করা যায়, এই বিজনেস কেন করব? কারণ আমরা কোরআন হাদিসে পড়েছি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন যে আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। এবং কি আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও একজন ব্যবসায়ী ছিলেন, তিনি ব্যবসা করেছেন। আল্লাহর নবীর জীবন থেকে যেহেতু আমরা শিক্ষা গ্রহণ করেছি, তিনি ব্যবসা করেছেন, সেই জন্য মূলত এই ব্যবসাটাকে বেছে নেওয়া। এবং কি আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদের জন্য যে রিজিকের ব্যবস্থা করেছি, এই রিজিকের দশ ভাগের নয় ভাগেই রয়েছে ব্যবসাতে। এই জন্যই মূলত আমি ব্যবসার দিকে ঝুঁকেছি এবং কি ব্যবসা শুরু করেছি।
আচ্ছা, পড়াশোনা শেষ করে প্রথমে কি জীবিকা তাগিদে চলে আসছেন এই মুরগি খামারে?
না ভাই, পড়ালেখা শেষ করার পরে প্রথমে আমি একটা হেফজখানার চাকরি করি, পরবর্তীতে আমি ইমামতি করি। তো হেফজখানার চাকরি ইমামতি করার পরে যখন দেখলাম যে আমার সংসার চালাতে, ফ্যামিলি চালাতে কষ্ট হয়, বাবা মা ভাই বোন তাদেরকে নিয়ে চলতে কষ্ট হয়, পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা বিজনেস করি। পরবর্তীতে আলহামদুলিল্লাহ কি বিজনেস করা যায়, তারপরে আমি এই ফাউমি মুরগির খামারটাই বেছে নেই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালো আছি।
আচ্ছা, এখনো কি মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি এই খামারটা দেখাশোনা করতেছেন?
না, এখন মাদ্রাসা শিক্ষকতা নয়, বরং একটি মসজিদে আমি জুমা পড়াই আর এই বিজনেসের কাজে জড়িত আছি।
আচ্ছা, ইমামতের পাশাপাশি এখন এই খামারটা পরিচালনা করতেছেন?
জি আলহামদুলিল্লাহ, ইমামতির পাশাপাশি খতিব একটি মসজিদে জুমা পড়াই, ইমামতির পাশাপাশি এই বিজনেসটা পরিচালনা করতেছি।
আচ্ছা মাহফুজ ভাই, বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি রয়েছে, আসলে ওই সব মুরগি লালন পালন না করে আসলে আপনি ফার্ম মুরগি কেন পালন করবেন, এই বিষয়টা আপনার মাথায় কেন আসলো?
আমি যখন এই বিজনেসটা শুরু করি, আমি অনেক ভিডিও দেখেছি, অনেক খামারে ঘুরে ঘুরে দেখেছি। তো দেখলাম ফাউমি মুরগি, টাইগার মুরগি, এরপরে অনেক সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, অনেক জাতের মুরগি রয়েছে।
তো খামারিদের সাথে কথা বলে যখন আমি বুঝতে পারলাম যে এই ফাউমি মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং কি অনেক পরিমাণে ডিম দেয়। তো যখন প্রথমে শুনেছি বা ইউটিউবে দেখেছি আমার বিশ্বাস হয় না, পরবর্তীতে যখন আমি নিজে করেছি আলহামদুলিল্লাহ এখন ফলাফল পেয়েছি যে বাংলাদেশের মধ্যে যত মুরগি রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো আমার কাছে মনে হয়েছে এই ফাউমি মুরগিটাই।
প্রথমে কতগুলো মুরগি আপনি খামারের পথযাত্রা শুরু?
সর্বপ্রথম আমি এক মাস বয়সের পাঁচশো মুরগি দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছেন যে আমার খামারে ছোট বড় মিলে প্রায় পাঁচ হাজারেরও অধিক মুরগি রয়েছে।
আচ্ছা, এখন কি আপনি মুরগি লালন পালন করতেছেন, পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও সেল করতেছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি মুরগি পালন করতেছি এবং কি জিরো বাচ্চা পনেরো দিনের, এক মাসের, দেড় মাসের, দুই মাসের, আড়াই মাসের, তিন মাসের, অর্থাৎ কাস্টমাররা যে যেই বয়সের চায় তাদের চাহিদা অনুযায়ী আমরা সারা বাংলাদেশ ওই মুরগিটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা মাহফুজ ভাই, আপনি যেহেতু দীর্ঘদিন যাবৎ এই সেক্টরের সাথে আছেন, আপনি আসলে এই বিষয়ে ভালো বুঝেন, আসলে কতটুকু সময় দিলে আসলে একটা মুরগির খামার সম্পূর্ণ পরিচালনা করা সম্ভব?
আসলে সর্বপ্রথম যখন মুরগিটা কেউ যদি খামারে তোলে, এই মুরগিটা মূলত তিন বেলা আদার পানি দেওয়া। তবে সবচেয়ে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেই বিষয়টা হচ্ছে এই মুরগিটার খোঁজখবর রাখা, যে মুরগিটার কোনো রোগ বালাই যাতে না হয়, আলো বাতাস ঠিকঠাক মতো আসতেছে কিনা, বা খামারে যাতে কোনো ধরনের গ্যাস না জমে, মুরগিটা পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা এবং কি কোনো রোগ বিমার যাতে না হয় ওই দিকে লক্ষ্য রাখা।
আচ্ছা, সচরাচর এই ফার্ম মুরগির কি কি রোগবালাই হয়ে থাকে?
সচরাচর যে রোগ বিমারটা হয় সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে মুরগিটা রানীক্ষেত একটা রোগ, যদি ভ্যাকসিন নিয়মিত না করে, যদি আপনার যে লিটার লিটার ব্যবস্থা ঠিকঠাক মতো পরিচালনা না করে, তাহলে আপনার মুরগিটা রানীক্ষেত রোগটা হয় এবং কি গামবোরো রোগটা হয়। এই দুইটা রোগই মূলত এই মুরগিটাকে বেশি আক্রমণ করে।
আচ্ছা
যদি আপনি সতর্ক থাকেন, খামারিরা সতর্ক থাকে, ভ্যাকসিন দেয় ঠিকঠাক মতো, তাহলে এই রোগের কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা, আপনাদের যে মুরগির ঘরের লিটারটা রয়েছে এটা কতদিন পর পর পরিষ্কার করে থাকে?
এটা আমরা মূলত একদিন দুদিন পরে পরে চেলে দেই। যখন চালনি দিয়ে চেলে দেই তাহলে যেই ময়লাটা সে ময়লাটা পড়ে যায়, সরে যায়। তো পরবর্তীতে সপ্তাহখানিক পরে, দশ দিন পরে, বারো দিন পরে যখন দেখি যে একটু দুর্গন্ধ, তখন এই লিটারটা আমরা সম্পূর্ণভাবে এটা তুলে ফেলি, তুলে রোদে দিয়ে দেই, রোদে রোদে দিয়ে চেলে দেই, চেলে রেখে দেই, পরবর্তীতে এটা ব্যবহার করা যায়। তো দশ দিন বারো দিন পরে পরে লিটারটা পরিবর্তন করে নতুন লিটারের ব্যবস্থা করি। এভাবে যদি করি তাহলে আমরা অবশ্যই মুরগিটা ভালো থাকে এবং কি গ্যাসটা জমে না।
আচ্ছা মাহফুজ ভাই, বর্তমান বাংলাদেশে আসলে বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়তেছে। অনেকে দেখা যায় মাদ্রাসা, স্কুল, কলেজে পড়াশোনা শেষ করে আসলে ভাবতেছে কি করবে, তাদের উদ্দেশ্যে আসলে আপনার কি পরামর্শ থাকবে?
আমার ব্যক্তিগত তাদের উদ্দেশ্যে পরামর্শ হচ্ছে যারা চাকরির পিছনে না দৌড়াইয়া, কারণ বর্তমানে বাংলাদেশে পড়ালেখা করার পরে ডিগ্রি অর্জন করার পরেও চাকরি ভালো মানের চাকরি পাওয়া যায় না। যদিও চাকরি পাওয়া যায় তাহলে ভালো মানের বেতন পাওয়া যায় না। যেই বেতন, ওই বেতনে আমাদের পরিবার পরিজন নিয়ে চলাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়। এই জন্য আমি মনে করি শুধু যে ফাউমি মুরগি নিতে হবে বিষয়টা কিন্তু তা না, তারা যেন বিভিন্ন ব্যবসার দিকে ঝুঁকে। বিভিন্ন ব্যবসা আছে বাংলাদেশে, অনেক ব্যবসা আছে, ছোট ছোট করে সর্বপ্রথম ছোট যে কোনো একটা ব্যবসা করুক, তারা যেন উদ্যোক্তা হয়, নিজেরা যেন উদ্যোগ নেয় যে আমি একটা উদ্যোক্তা হব। তো যারা বিশেষ করে ফাউমি মুরগির মুরগি নিতে চায়, খামার দিতে চায়, তারা যেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, অবশ্যই তাদেরকে ভালো একটা পরামর্শ দেব। আর যদি অন্য কেউ কোনো ব্যবসা করতে চায় তাহলে তারা যেন ব্যবসার দিকে ঝুঁকে বা উদ্যোক্তা হয়।
হ্যাঁ আচ্ছা মাহফুজ ভাই, সর্বপ্রথম কেউ যদি এই সেক্টরে আসতে চায় কত টাকা পুঁজি নিয়ে আসলে একটা আদর্শ খামারি হতে পারবে?
সর্বপ্রথম যদি কেউ খামার করতে চায় তাহলে এক দেড় লক্ষ টাকা, এক দেড় লক্ষ টাকা যদি পুঁজি খাটাইতে পারে তাহলে ছোটো আকারে মোটামুটি দুইশো তিনশো মুরগি দিয়ে শুরু করতে পারে। আর যদি বড় আকারে করতে চায় তাহলে আড়াই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ। আর যদি সর্বপ্রথম পরীক্ষামূলক কেউ করতে চায় বিশ পঞ্চাশ হাজার টাকা হলে অল্প কিছু নিয়ে পরীক্ষামূলক অভিজ্ঞতা অর্জনের জন্য করতে পারে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পরামর্শ বা মুরগির খামারের বাচ্চা নিতে চায় কীভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের ভিডিওতেও দেওয়া থাকবে, বিভিন্ন জায়গায় দেওয়া থাকে। তো যারা নিতে চায় তারা যেন অবশ্যই সরাসরি আমার সাথে কথা বলে, আর কথা বললে অবশ্যই সারা বাংলাদেশ আমরা সেটা ব্যবস্থা করে, কেউ যদি এসে নিতে চায় এসে নেবে, আর যদি না আসতে পারে তাহলে সেটা ব্যবস্থা করে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা মাহফুজ ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাইবো আপনার যেন ভবিষ্যতে আরও নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে পারেন এবং আপনার যেই ব্যবসাটা রয়েছে সেই ব্যবসাটা যেন সফলতার সাথে পরিচালনা করতে পারেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনিও ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।